জন্য করা হয় না, এই মাহফিলে নেতা নেত্রীদের প্রমোট করা হয় না, এই মাহফিল আল্লাহর জন্য করা হয়। এটাও গত বছর বাধা দেওয়া হয়েছে। তোমাদের এত অসুবিধা হয় কেন? তোমাদের মাহফিল কোরআনের মাহফিল করলেই তোমাদের জ্বালা বেঁধে যায় কেন? এই জ্বালাবার্তা আবু জাহেলের, এই জ্বালাবার্তা ফেরাউনের, নমরুদের, আর তাদের প্রেতাত্মা, তাদের উত্তরসূরিরা এখনো বাংলাদেশে রয়েছে, মাথা চাড়া দিয়ে উঠতে চায়। আর যিনি পালিয়ে গিয়েছে ওখান থেকে আবার ফোনে বলে যে তোমরা রেডি হও, আমি চট করে ঢুকবো। বলে না, বলে না? তাদের লিডার আল্লামা মামুনুল হক আমার মাহফিলে এসে বলেছিলেন, ফেরাউন, নমরুদ, আবু জাহেল এবং আব্দুল্লাহ বিন উবাই চারটা যদি এক পাত্রে গুলানো হয়, সেইটার সেইটাই যা যা তৈরি হয় তার নাম হলো শেখ হাসিনা। চারটা জিনিস এক পাত্রে গুলাইলে তার সমন্বয়ে কি হয়? আমার কথা না, কার কথা? আল্লামা মামুনুল হকের কথা। এখন অনলাইনে আছে, আপনারা খুঁজে নিয়েন। যদি মনে করেন বানিয়ে বলছি, ওনার ব্যাপারে তো বানিয়ে বলার কিছু নেই, বলা যাবে? আমরা যখন মামুনুল হককে দাওয়াত দিলাম, আমাদের মাহফিলে আসবেন না বলে অনেক আলেম ওলামা, হাফেজ, মুফতি, মাদ্রাসার মুহতামিম দেদারসে প্রচার, এমনকি হেফাজতে ইসলামের অনেক নেতা এবং কর্মীরাও প্রচার করেছে আল্লামা মামুনুল হক কিন্তু ছুটি পড়ে আসবে না, তিনি দাওয়াত নেই নাই। আমরা কোন প্রশ্নের অ্যান্সার করি নাই। কেন করি নাই? যে আমরা দেখাবো যেদিন প্রোগ্রাম হবে সেই দিন। যদি চুপ থেকে কোনো কিছুর উত্তর হয়ে যায় তাহলে চুপ থাকাই তো ভালো। একটা অ্যাড আছে দেখেন না, যে দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো, দেখেছেন কিনা? দাগ থেকে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো। চুপ থেকে যদি ভালো উত্তর হয়ে যায় তাহলে চুপ থাকাই। যারা আমাদের আমাদের ইসলামী আন্দোলনকে পঙ্গু করে দেওয়ার জন্য নেতা নেত্রীদেরকে, নেতা কর্মীদেরকে ফাঁসি দিয়েছে না দেয়নি? ফাঁসি দিল, জেল দিল, রিমান্ডে দিল, দেশ ছাড়া করলো। এরপরেও যখন স্বাদ মিটলো না, এক তারিখে বললো তোরা ডাইরেক্ট নিষিদ্ধ। করেছে না করেনি? এক তারিখে নিষিদ্ধ করে এক সপ্তাহ যায় নাই, আল্লাহ বললো পাঁচ তারিখের মধ্যে তোদের আমি নিষিদ্ধ না, আবার বাংলাদেশের জমিন থেকে বয়কট করলাম, তোদের স্থান টাকার দেশে ছাড়া হবে না। সত্য বললাম তো? এরপরেও যাদের শিক্ষা হয় না, এদের শিক্ষা আর ওই নীলনদের সুবাইনে ছাড়া হবে না। আজকের একটা অনুষ্ঠান দেখলাম, বলছে যে আমার একটা রোগ হয়েছে, ডাক্তারের কাছে গেছে, রোগ হয়েছে। কি রোগ? ডাক্তার আমার খালি মনে হয় আগেই ভালো ছিল, আগে এই রোগটা হয়েছে, যাই করি পায়খানা ফিরতে গেলে মনে হয় আগেই তো ভালো ছিলাম, খাইতে গেলে মনে হয় আগেই তো ভালো ছিলাম। ডাক্তার এই যে আগেই ভালো ছিলাম, এর একটা চিকিৎসার একটু ব্যবস্থা করেন। আমি যাই করছি খালি মনে হচ্ছে আগেই তো ভালো ছিলাম। ডাক্তার বলছে এর ওষুধ আছে আমার কাছে, অসুবিধা নেই। প্রেসক্রিপশনে লিখে দিয়েছে, ওই হাঁসের ডিম মুরগির ডিম দিলে হবে না, আমার দিলে ভাই ডবল কুসুমের ডিম আছে, ও দিলেও হবে না, ডাইরেক্ট রাজহাঁসের ডিম দিয়া লাগবে। তো বলছে এটা খালি সেটি যাবে, বলছে না, উপর দিয়ে খালি হবে না, এটা নিচ দিয়ে খাতে হবে। আগেই ভালো ছিলাম, এটা নিচ দিয়ে খাওয়া ছাড়া তোদের এই রোগ সারবে না। এরকম আল্লাহর ওলি আছে না নাই? ওদের রাজহাঁসের ডিম ছাড়া আগেই ভালো ছিলাম এই কথা বলা সারবে না। আগে ভালো ছিলে, কত ভালো ছিলে। এই ব্লাউজ কে দিয়েছে? ব্লাউজের অধিকারও ছিল সরকার, আমরা যদি বানাই তাও এই ফোন কে দিয়েছে? বাপ বিদেশে কষ্ট করে খেটে টাকা পয়সা ইনকাম করে ফোন একটা পাঠাইতেছে বিদেশ থেকে, অনেক কষ্ট করে এয়ারপোর্টে আনতেছে, আবার লেগেছে ট্যাক্স, লেগেছে না লাগে না? আবার ট্যাক্স। এই শীতে আবার সেই ওই দেশে অন করিল না, এই দেশে আবার অন হচ্ছে না, আবার যশোরে নিয়ে যেয়ে খুলতে যেয়ে আবার সেই মিস্ত্রি দিতে হইলো কত টাকা। দেওয়ার পরে হঠাৎ করে আমার কাকা বলছে এই মোবাইল কে দিয়েছে? তোর আব্বা দিয়েছে। শয়তান কোথায়। মোবাইল বাপ কিনে বিদেশ থেকে পাঠাইলো কষ্ট করে, বাপের পরনে ছেঁড়া লুঙ্গি, ছেঁড়া প্যান্ট, ছেঁড়া জামা কাপড়, কাজ করতে করতে মাথার ঘাম পায়ে পড়ে, আর মোবাইল দেয় সরকার। পাইছেন কেউ? একজন পাইছিলেন সরকারের মোবাইল? পাইছিলেন কি? ফোন খালি মাঝে মাঝে একটু কল দিয়ে বলতে আমি শেখ হাসিনা আসতো আসতো না। হ্যাঁ, এই কথা কেন বললাম? নেতার প্রয়োজন এমন, জনগণের অধিকার বুঝে দিবে, ঠিক না বেঠিক? আল্লাহর নবী এমন একটা সমাজ প্রতিষ্ঠা করলেন, আমরা রাসূলের সাহাবীরা।